আর ভিতরটা অ্যাশ ইন্টেরিয়র, উডেন আছে, নেভিগেশন ব্যাক ক্যামেরা আছে, সিট কভার লাগানো আছে, একবারে ফ্রেশ কন্ডিশনের আছে গাড়িটা।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বাবু ভাই 250 Tejgaon Industrial Area, Tejgaon registry অফিসের জাস্ট উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে দেখাবো মানে ওল্ড শেপের ভিতরে লাস্ট ভার্সন, 2007-এর এলিয়ন, 2007 মডেল, 2011-তে registration, 1500 CC, all option auto, একেবারে ফ্রেশ কন্ডিশনের এক piece Toyota Allion, red wine কালারের। গাড়িটার ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ফ্রন্টে দেখেন নাম্বার প্লেটটা ফ্রেশ, প্রজেকশন হেডলাইট আছে, গ্রিল ভালো আছে, আর কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার। মডেল 2007, registration 2011, CC 1500, চাকাগুলা fresh আছে, 25 থেকে 30 হাজার কিলোমিটার যাবে। অ্যালয় রিংটাও দেখেন, জাপানিজ অ্যালয় রিং আছে। এখানে ডোর হ্যান্ডেলে নিকেলের কম্বিনেশন আছে।
জি জি।
আর ভিতরটা অ্যাশ ইন্টেরিয়র, উডেন আছে, নেভিগেশন ব্যাক ক্যামেরা আছে, সিট কভার লাগানো আছে, একবারে ফ্রেশ কন্ডিশনের আছে গাড়িটা। পিছনের চাকা, পিছন সাইডটাও কিন্তু খুবই সুন্দর আছে। পিছনে কিন্তু হ্যান্ড রেস্ট আছে, খুবই চমৎকার।
জি
ব্যাক লাইট ফ্রেশ, পিছন সাইডটাও কিন্তু ফ্রেশ, পিছনে ওয়াইপার ব্লেড আছে। আর পিছনের উইন্ডশিল্ড গ্লাসটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল দেখেন, বডি কিটও করা আছে। 2007 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, পুরো বডি কিট করা আছে। এই পাশেও দেখেন ফ্রেশ অবস্থা আছে, যে এখানটায় জড়িয়েও কোনো খোলা খোলা কাটা নাই,
জি, এ হচ্ছে সামনে ডোর,
ওভার ফ্রেশ বাবু ভাই।
একদম ওভার ফ্রেশ।
হ্যাঁ, 2007 মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2011। 2007-এই কিন্তু ওল্ড শেপ লাস্ট, 2007-এর পরে কিন্তু আর ওল্ড শেপের গাড়ি আর হয় নাই।
আচ্ছা, আসে নাই।
ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন, শক অ্যাবজর্ভার সব কিছু একেবারে পারফেক্ট অবস্থায় আছে বাবু ভাই।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই 16,30,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা 01917490170।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।